আমরা মেলায় আসছি, আমাদের এখানে শাহরিয়া গাজীর মেলা হইতেছে। আসতে আসতে আমরা লেট করে ফেলছি, একদম সন্ধ্যায় আসছি।
এটা দেখতে ভালো না, এর চেয়েও খারাপ আংটি লোকে পরে।
আসো আসো আসো। মাছ হাটি কোন বাগায়? মাছ আগে কিনবে না বেড়া আগে? যাও কোন বাগায়? আমরা মাছ হাটির যাবো। একটা বিশাল দেখি একটা মাছ নেবো। আমার লেগ পিস,
ওইলা খাওয়া যাবে না।
চটপটি, ফুচকা, বাতাসা, পেঁয়াজু, সিঙ্গারা, লাড্ডু,
জমা দোকান বসে
মেলা দোকান বসে মেলা। গাজীর বাস। এই লাঠিটার একটা রহস্য আছে, আমার কাছে পূর্বে একটা ভিডিও আছে, সেটা সম্বন্ধে আমি আপনাদেরকে বিশেষ কিছু তথ্য দিব পরে। মেলার অর্ধেকই শেষ হয়ে গেছে প্রায়। এই চাষ দিলে হয় একটা, ধুলে যা হয় হোক, ভালো হলে হয়। এই খেলনা দোকানদারি শেষ হয়ে গেছে। এই এরিয়াটা কসমেটিক্সের, আংটি, খেলনা, অনেক দোকান।
কোন সিপিয়াত?
বেশি উঠি বানবার পাই জানিস। দেখা দোকানদার।
এটা কুড়া এক সময় দেখে দাও। হ্যাঁ।
এখানে 20 টাকা।
দেই
ঘড়িতে আমাকে নিয়ে দিবেন নাকি?
ফোন বাজে, এলে ঘড়ি, এটা স্ক্রিন টাচ গো,
এইটা কি টাচ না নাকি?
স্মার্ট ওয়াচ,
মোবাইল সিস্টেম করি।
সিম ঢুকেন যায়,
না না মোবাইল
ব্লুটুথ কানেকশন করা লাগে।
কেবল দিয়ে
এই ঘড়িটা ভালো,
বাইক নিয়ে যাও। আবু চশমা নিছে, ময়না চশমা নিছে।
ওই সাইডে বাটন।
সুন্দর সিস্টেম করছে।
রিমোটে খেল কি করবে?
দেখি নেন ভাই, দেখি নেন, আইতো ছিঁড়ে ফাটা জাল দেখি না। দেও টাকা দাও। না আপনি নিয়ে দেখেন, ছিঁড়ে ফাটা জাল দেখেন, আইতো বোঝেন না নোট।
এই যে বোন, তোমাকে এই ভাইয়ের কথা বলছিলাম,
হ্যাঁ,
চেনো?
এইগুলো বেচা কিনা এদিকে কম হবে।
কানির দিকে হয়ে গেছে গো।
আপনার লাইট কো? লাইট দেয় নাই? এই তাছাড়া এমনি লাইট দেয় নাই, কারেন্টের ব্যবস্থা করে নাই।
না ওরা দেয় না।
ওই দেয় লাইন, না দেওয়া কথা না। এই যে দিছে। রাইজের ব্যাপার, বহু লোকজন। আংটির দোকান, আংটি।
তার মতো নয়, এটা কি আছে?
ছোট এটা তো হইব। দেখেন দি, এত বড় না তো।
এগুলো না বড় বড় সাইজ কিনা, এটা আবার নয় না, এগুলা ময়নার জন্য নিছে।
ওই যে দেখেন, দেখলাম।
এ মামু, এগুলা কাপড়ের, শিকের উপরে কাপড়।
বলাইতে বলাইতে শুতে উঠতে ফেলাইছে।
জেনারেটর সমস্যা হয়েছে মনে হয়, এই জন্য লাইট নাই। জিলেপি, আমার বড় ভাই জিলেপি ভাজে, উর্মিয়া, নিমকি, জিলেপি। হ্যাঁ হ্যাঁ। এই মিষ্টি খাওয়ার জন্য আধা ঘন্টা থেকে হাঁটতেছি। তো ব্যাপারটা হলো যে ওই পাশের যে মেলাটাতে আমরা একটু আগে গেছিলাম, ওই মেলাটার থেকে এই মেলাটাতে, অর্থাৎ দলসিংপুর স্কুল মাঠের যে মেলাটা, এই মেলাটা খুব বেটার আছে আর খুব গ্যাঞ্জাম কম। মহিলাদের জন্য বেস্ট একটা মেলা এটা। সাধারণত মহিলা মানুষ যারা মেলায় আসে তাদের জন্য বেস্ট মেলা বলা যায় এটা। এই মেলাতে অনেক রকম দোকানও আছে। তো বন্ধুরা, যদিও সময় খুব স্বল্পতার কারণে আসতে পারিনি, লেট হয়ে গেছে, তারপরেও আসছি মেলায় ঘুরতে ইনশাআল্লাহ। অনেকটা বড় সড়ই ছিল মেলা।